সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নতুন বই বিজ্ঞান, আজকে আমরা ফাইনাল পরীক্ষা অষ্টম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। বাট যখনই আমরা রিডিং পড়ব, চারটা কন্ডিশনকে আমরা মেনে যদি রিডিং পড়া শুরু করি, তাহলে এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে কোনো ঝামেলা হবে না। সম্পূর্ণটা তোমাদের মূল বই থেকে বা টেক্সট বুক থেকে প্রশ্ন করে থাকি। তো পড়ার পূর্বে এই কন্ডিশন চারটা মেনে চলা উচিত। দেখো, আমাদের বাংলাদেশে কিন্তু সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টে কীভাবে রিডিং পড়তে সেটাই জানে না। তো প্রথম কন্ডিশন আছে, দেখো, প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে, প্রতিটা লাইন প্রতিটা শব্দ। দুই নাম্বার, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আসার মতো সেগুলো আন্ডারলাইন করে রাখতে হবে। তারপরে তিন নাম্বার কন্ডিশন রয়েছে, দেখো, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার মতো সেইগুলো তোমাদের নোট করতে হবে। চার নাম্বার কন্ডিশন, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে উত্তর করতে হবে। তার মানে মনে রাখার সবচেয়ে ইজি টেকনিক বা বেস্ট ওয়ে রয়েছে যে একটা লাইনের ভিতর যেগুলো ইম্পর্টেন্স লাইন তার ভিতর আমরা নিজেরা ঘুরে ফিরে প্রশ্ন করবো, ঘুরে ফিরে উত্তর করবো, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। মনে রাখার চার নাম্বার কৌশল এটাই। আর বারবার রিভিশন দিতে হবে, এটা তো সকলে জানোই। তো শুরু করে আমরা অষ্টম অধ্যায় মিশ্রণ থেকে। তাহলে মিশ্রণ মানে মেশানো, মিশ্রণ মানে কিন্তু মেশানো। দৈনন্দিন জীবনে আমরা নানা রকমের জিনিস ব্যবহার করে থাকি। এখানে কিন্তু প্রতিটা অর্থ কিন্তু আমি বুঝি। যেমন দৈনন্দিন মানে প্রতিদিন, জীবন বলতে জীবন তো বোঝি আমরা, নানা রকম বিভিন্ন রকম জিনিস ব্যবহার করে থাকি। জিনিস বলতে যে কোনো জিনিস হতে পারে, অনেক জিনিস আছে, সবগুলোকে বোঝানো হয়েছে। দেখো, দৈনন্দিন জীবনে আমরা নানা রকমের জিনিস ব্যবহার করে থাকি। এদের কোনটি বিশুদ্ধ আর কোনটি মিশ্রণ, এদের কোনটি বিশুদ্ধ আর কোনটি মিশ্রণ, মিশ্রণের মধ্যে আবার কোনটি দ্রবণ, কোনটি সাসপেনশন আর কোনটি কলয়েড, সেটা কিন্তু আমরা জানি না। এর ভিতর কোনোটা রয়েছে বিশুদ্ধ, আবার কোনোটি রয়েছে মিশ্রণ। এর ভিতর কোনটি দ্রবণ, আবার কোনটি সাসপেনশন আর কোনটি কলয়েড, সেটা আমরা কিন্তু জানি না।
এ অধ্যায় শেষে আমরা যা শিখব, এখান যে টপিকসগুলো আছে এইগুলো বেশি ভালো করে পড়বা। কেন বলো দেন? কারণ এইখান থেকে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন দেয় খ, গ এবং ঘ। এক নম্বর আছে মিশ্রণ ও দ্রবণের সম্পর্ক ব্যাখ্যা করতে পারে। মিশ্রণ মানে মিশানো, দ্রবণ কোনো কিছু মিশানোর পরে যেটা হয় সেটা কিন্তু দ্রবণ। দুই, বিভিন্ন প্রকার দ্রবণের মধ্যে পার্থক্য করতে পারবো। পানি ও কঠিন পদার্থ দিয়ে বিভিন্ন প্রকার দ্রবণ প্রস্তুত করতে পারবো। দ্রবণের তাপমাত্রার প্রভাব ব্যাখ্যা করতে পারবো। সর্বজনীন দ্রাবক হিসেবে পানির ব্যবহার প্রদর্শন করতে পারবো। দ্রাবক কেন বলা হয়? দ্রাবক বলতে পানিকে বোঝানো হয়, কারণ পানি সবাই সাথে মিশে যায়, এই কারণে। সমস্ত এবং অসমস্ত, দেখো সমসত্ব, সমসত্ব এবং অসমসত্ব মিশ্রণ প্রস্তুত এবং উপাদান সমূহ পৃথক করতে পারবো। হুম যেমন বালি, পানি, মাটি সব যদি আবার লবণ যদি ইয়ে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ আমরা আলাদা করতে পারি। লবণাক্ত পানি হতে লবণের স্ফটিক এবং বিশুদ্ধ পানি প্রস্তুত করতে পারবো পারবো। দ্রবণ, কলয়েড এবং সাসপেনশনের মধ্যে পার্থক্য করতে পারবো। দৈনন্দিন জীবনে দ্রবণ, কলয়েড এবং সাসপেনশনের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। তার মানে এই টপিকসগুলো বেশি করে পড়তে হবে রিডিং বা টেক্সট বুকের ভিতরে। আমাদের জীবনে দ্রবণ ও সাসপেনশনের প্রয়োগ উপলব্ধি করব। পরীক্ষণ কাজের যন্ত্রপাতি উপকরণ সঠিকভাবে ব্যবহার করতে পারবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.